মাত্র তিন প্যাকেট ম্যাগি আর দুটো ডিম দিয়েই বানিয়ে ফেলবো পিৎজা। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. তো একদম অল্প খরচে আর অল্প সময়েই বানিয়ে ফেলা যাবে এরকম সুন্দর পিজ্জা রেসিপি। বাচ্চারা বাড়িতে কিন্তু এই সব রেসিপি হলে তাদের আর কিছু লাগেই না। আর যদি বানানো হয় বাড়িতে তাহলে তার কোনো কথাই নেই, বাড়িতে সমস্ত খাবারই খুব স্বাস্থ্যকর হয়। তো প্রথমে আমি এরকম তিন প্যাকেট ম্যাগি নিয়ে রান্না করে নিয়েছি। দিয়েছিলাম সামান্য একটু নুন আর দুই প্যাকেট ম্যাগি মশলা, আর এক প্যাকেট মশলাটা আমি রেখে দিয়েছি, সেটা পরবর্তীতে কাজে লাগাবো। তারপর খুব সুন্দর করে একদম এরকম শুকনো করে রান্না করে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে নেব। তারপর একটা ফ্রাই প্যান বসিয়ে কিছুটা তেল দিয়ে দিয়েছি। আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে বাটার ব্যবহার করতে পারো। তারপর আগে থেকেই দুটো ডিম ভেঙে একটু চিলি ফ্লেক্স আর সামান্য একটু নুন দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেই ডিমের মিশ্রণটা এখানে দিয়ে দেব। আর হ্যাঁ, আঁচটা কিন্তু একদম লোতে ছিল, মানে লো আঁচেই আমি তেলটা গরম করে নিয়েছিলাম। এখানে কিন্তু মিডিয়ামও করা যাবে না, আবার হাই করা যাবে না। তারপর ডিমের মিশ্রণটা দিয়ে দিয়েছি। তারপর দেখতেই পাচ্ছ মাঝখানে অনেকটা ফুলে বেলুনের মতো হয়েছে। এই জায়গাটা কিন্তু আমি একটু ফাটিয়ে দেব, কেননা চারিদিকে ডিমটা বেশি হয়ে গেলে সেই জায়গাগুলো মোটা হয়ে যাবে আর মাঝখানটা একটু পাতলা হয়ে যাবে। ওই জন্য ফোলা অংশটা একটু ফাটিয়ে দিচ্ছি, যাতে করে ডিমের মিশ্রণটা সব জায়গায় সমানভাবে সমান লেয়ারে হয়। আর এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, মানে একদম লোতেই ডিমটা দিয়েই কিছুক্ষণের মধ্যেই একদম গ্যাসটা বন্ধ করে দিতে হবে। তারপর আমি এবার সাজিয়ে নেওয়ার জন্য নিচে নামিয়ে নিয়েছি। তারপর আগে থেকেই ঠান্ডা করে রাখা ম্যাগিটা আমি এইভাবে সুন্দর করে সব দিকে ছড়িয়ে দিয়েছি। খুব সুন্দর করে আমি ছড়িয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব মেয়োনিজ। আমি এখানে সব দিকে মেয়োনিজটা ছড়িয়ে দিচ্ছি। তোমাদের হাতের কাছে যদি মেয়োনিজ না থাকে, না দিলেও কোনো অসুবিধা নেই, তবে দিলে খেতে ভালো লাগে। তো মেয়োনিজটা আমি দিয়ে সব দিকে একটু একটু করে দিয়ে এবার চামচ দিয়ে খুব সুন্দর করে আমি ছড়িয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো টমেটোর সস। টমেটোর সসটাও বেশ পরিমাণে একটু বেশি দিয়েছি। তারপর ভালো করে আবারও চামচ দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি। আর তার আগে বলে রাখি, আমার চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবে, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম সহজ সাধারণ অনেক অনেক রেসিপি আছে আমার পেজে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। তো এরকম দেখতেই পাচ্ছ আমি ভালো করে ছড়িয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দেবো কিছু সবজি। আমি এখানে সবজিতে রেখেছি টমেটো, ক্যাপসিকাম আর পেঁয়াজ। এবার এগুলোকে সুন্দর করে আমি সাজিয়ে নেব। এরকম কম খরচে আর কম সময়ে স্বাস্থ্যকর মতে বাড়িতে খাবার তৈরি করে বাচ্চাদের খাওয়াতে পারলে বা বাড়ির সবাইকে খাওয়াতে পারলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার সাজানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি যে এক প্যাকেট ম্যাগি মশলাটা রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি।
তারপরে দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো, তারপর একটু দিয়ে দেবো সামান্য একটু চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা তোমরা কিন্তু স্কিপ করতে পারো। তারপরে দিয়ে দিলাম বেশ, আমি এখানে চিজ ব্যবহার করছি, আমি এখানে দুটো চিজ ব্যবহার করেছি, এরকম ছোট ছোট স্লাইস আমি দুটো ব্যবহার করেছি। তারপরে আবার একটু চিলি ফ্লেক্সটা দিয়ে দিচ্ছি। অবশ্যই তোমরা কিন্তু ঝালটা বুঝেই দেবে। তারপর এটাকে আবারও লো আছে এরকম ঢাকনা দিয়ে ঢেকে দেবো চিজটা যতক্ষণ না মেল্ট হয়ে যায়। তো আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করছি কিছুক্ষণ, তারপর এরকম একটু খুলে নিয়ে দেখে নিলাম যে মেল্ট হতে শুরু করেছে, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপর কিছুক্ষণ পর আবারও একটু ঢাকনাটা উঠিয়ে দেখে নেব, দেখতেই পাচ্ছ পুরো চিজটা মেল্ট হয়ে গেছে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছিলাম, কেননা ডিমটা কিন্তু নিচে থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমি ডিমটা প্রথমে একবার ভেজেছি, তারপরে একবার চিজটা মেল্ট হতে দিয়েছি। এক্ষেত্রে কিন্তু আমার ডিমের কালারটা কালচে হয়নি, মানে পুড়ে যায়নি। তো অবশ্যই লো আঁচে এটা করতে হবে। তারপর আমি এটা একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। এইবার তোমাদের কেটে দেখাবো। আর দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে আর খেতেও খুব সুস্বাদু হয়। তো অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করতে পারো। আর বাড়িতে স্বাস্থ্যকর খাবার দাবার বাচ্চাদের যদি আমরা খাওয়াতে পারি, আমাদের কিন্তু নিজেদেরও ভীষণ ভালো লাগবে। তো দেখতেই পারলে একদম কম সময় আবার কম খরচ, যখনই মন চাইবে তখনই কিন্তু বাড়িতে বাচ্চারা বায়না করলে কিন্তু এরকম সঙ্গে সঙ্গে পিৎজা বানিয়ে দিতে পারবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আজকের এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রান্নার ভিডিওতে।